কোন জানি টিকটকার তিন কোটি টাকা দিয়ে গাড়ি কিনে।
আমি সাধারণতভাবে যারা বোরকা পরে তাদেরকে আমি অনেক সম্মান করি, কারণ তারা পর্দা করে, আর পর্দাওয়ালি মেয়েদেরকে আমি দেখতে খুবই ভালো পাই। কিন্তু পর্দার ভিতরে যদি এরকমভাবে শয়তানি থাকে তাহলে কি আর তাদেরকে ভাই কোনোভাবে সম্মান করার মনে চাই?
যতটা সম্মান মানুষ ওমর ভাইকে করে।
এদেরকে দেখার পর ভাই আমি বুঝতে পারি না তারা কোন ধরনের পর্দা করে। বোরকা যখন পরে তখন তাদেরকে মনে হয় একদম আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ, দেখতে কিন্তু পুরাই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর নামাজের ফাঁকে ফাঁকে আইসে একটু বোরকা পরে এরকম ভাবে টিকটক করে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ওমর ভাই হচ্ছে বাজ পাখি।
আর এই টিকটকারকে নিয়ে এসে আজ আপনাদের সামনে একটু লাড়াছাড়া দেবো। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসে, চলেন ইন্টু মারে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
তিনশো কোটি টাকা দিয়ে গাড়ি কিনলেও অতটা সম্মান পাবে না।
মাশাআল্লাহ ভাই দেখতে কতটা সুন্দর না, অনেক সুন্দর, অসাধারণ সুন্দরী, কত সুন্দর করে বোরকা পরে আসছে আমাদের সামনে টিকটক করতে। আচ্ছা বোন, তুই এরকম ভাবে বোরকা পরে আসছিস কিসের জন্য? তুই বোরকা পরে কি বলতে চাচ্ছিস? তুই বোরকা পরছিস বেশ ভালো কথা, কিন্তু তুই বোরকা পরে আবার মুখটা এরকম ভাবে খোলা রাখার কারণটা কি?
ওমর ভাই হচ্ছে বাজ পাখি,
ও আচ্ছা তাই নাকি? ওমর হচ্ছে বাস পাখি, ওমরের নিচে নামার পরে কি হবে? ওমর কি নিচে নামার পরে তোমাকে জায়গা মতো দিয়ে দেবে নাকি?
কয় কি?
আমার মনে হয় সম্ভবত ওমর নিচে নামবে মাটির মধ্যে, আর মাটিতে নামার জন্য অপেক্ষা করছে সে আপু।
থাকে আকাশে, যখনই নামবে মাটিতে।
আর আপু যখন অপেক্ষা করছে তখন সে মনে মনে ভাবতেছে যে ওমর কখন আসবে আর আমাকে জায়গা মতো দিয়ে দিবে। তারা হচ্ছে ভাই এরকম একটা টেকনিক অবলম্বন করে, যে টেকনিকটা অবলম্বন কারণে কিন্তু তারা ভিডিওতে ভিউ আসে।
ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার গুলা কই?
ওমর পক্ষে কথা বলতেছে, আবার এই দিক দিয়ে অপর বিরুদ্ধে কথা বলতেছে।
কোন জানি টিকটকার তিন কোটি টাকা দিয়ে গাড়ি কিনে।
ওমর পক্ষে কথা বলার মানেটা হচ্ছে ওমর অডিয়েন্স যারা আছে তারা কিন্তু ওকে নিয়ে এসে খুব খেলবে,
কমেন্টে দাও সারা, আজকে দেখতে চাই।
আর ওমর অডিয়েন্স এবং ভক্তবৃন্দ যারা আছে তারা জায়গা মতো তাকে একটু দিবে, মানে ভাই লাইক কমেন্ট করবে আর কি। এই কারণে সে ওমর ভক্তবৃন্দদেরকে ডাকছে।
দুবাইয়ে বসে ওমর ভাইকে দিয়ে সোলারা।
আবার ওই দিক দিয়ে গিয়ে দেখা যাচ্ছে অপর বিরুদ্ধে কথা বলতেছে। অপর বিরুদ্ধে যখন কথা বলবে তখন কিন্তু অপর অডিয়েন্স ভক্তবৃন্দ যারা আছে, অপর ভক্তবৃন্দ এবং অডিয়েন্স যারা আছে তারা কিন্তু আইসা তাকে কি করবে, জায়গা মধ্যে দিবার চেষ্টা করবে, মানে ভাই লাইক কমেন্ট করার চেষ্টা করবে আর কি। এই কারণে কিন্তু অপর বিরুদ্ধে কথা বলে। আসলে ভাই তারা হচ্ছে এরকম টেকনিক বা যে টেকনিকটা অবলম্বন করলে কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসবে। এই কারণে কিন্তু কখন উমর ফককে আবার কখন গ্যাসের অপর বিরুদ্ধে।
কোন জানি টিকটকার তিন কোটি টাকা দিয়ে গাড়ি কিনে।
আচ্ছা আপু, আপনি একজন মাইয়া মানুষ, আপনি কেন গ্যাসের এই ঝামেলার মধ্যে ঢোকেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
অপু কি করছে এইটা তো আপনার দেখার বেশি না, উমর কি করতেছে এইটা তো আপনার দরকার নাই।
ওমর ভাই নেপালে গিয়েছে।
আর এসব ধরনের যখন বোরকা পর আসছে এসব ধরনের কাজ করে, একজনের পক্ষে একজনের বিপক্ষে গালাগালি করে, তখন আমি একটা জিনিস মনে মনে চিন্তা করি, এসব ধরনের জন্মটা দেই কে? বোরকা পরে পর্দা করছিস বেশ ভালো কথা, কিন্তু পর্দার আড়ালে থেকে তুই এরকম ভাবে ডাকাডাকি করস কিসের জন্য? নাকি তোর বোন জ্বালাটা একটু বেশি উঠে গিয়েছে? তোর জ্বালাটা যখন বেশি উঠে গিয়েছে তখন কিন্তু তুই আইসে উমর অডিয়েন্স বক্তবৃন্দ থেকে তুই ডাকছস।
অমর ভাইয়ের ফ্যান ফলোয়ার গুলা কই?
উমর অডিয়েন্স এবং ভক্তবৃন্দ তোকে গিয়েছে জায়গা মতো দেওয়ার জন্য তুই তাদেরকে ডাকছস কেন রে বোন? তুই একজন মাইয়া মানুষ, তুই মাইয়া মানুষের মতন থাক। তুই মাইয়া মানুষ হয়ে এসে তুই গিয়েছে এদেরকে ডাকাডাকি করার কারণটা কি? নাকি না টানলে তোর ভিডিওতে ভিউ আসে না? আসলে মূলত হচ্ছে ধরে যদি টানাটানি করতে পারে তখন কিন্তু তার ভিডিওতে ভিউ লাইক কমেন্ট আসে। এই কারণে কি করে ওমর অডিয়েন্সের ভক্তবৃন্দ যারা আছে তাদের টানাটানি করে, আর এদিক দিয়ে গিয়েছে ও টানাটানি করে তার অডিয়েন্স ভক্তবৃন্দ যেন আইসা তাকে গালাগালি করে।
সে কি গাড়ি আসলেও কিনছে?
তার কমেন্ট বক্সে গেলাম ভাই, তার কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখলাম অধিকাংশ মানুষ তাকে গালাগালি করতেছে। এসব ধরনের গালাগালি দেখার পর ভাই আমি অতবাক হয়ে গেছি।
কি বলেন?
তার এসব ধরনের গালাগালি করার মানেটা হচ্ছে সে ওমর পক্ষে কথা বলে, অপুর বিরুদ্ধে কথা বলে। তুই মাইয়া মানুষ, তুই গেছিস তাদের পক্ষে বিপক্ষে কথা বলার দরকারটা কি?
অমর ভাইয়ের ভালোবাসার মানুষ আছো কারা?
মা বাবার চাপে যখন বোরকা পরে তখন গিয়ে সেটা কি করবে কি না করবে কোনো কিছু বুঝতে পারে না। এই কারণে কিন্তু বোরকা ঠিকই পড়েছে, ফিসটা খোলা রেখেছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মা বাবা চাপ দিয়েছিল বোরকা পরার জন্য সে ভালো কাজ করতে পারে, কিন্তু কে শুনে কার কথা? মা বাবার কথা যদি শুনতো তাহলে টিকটকের মধ্যে আসতো। এদের মা বাবার কথা ঠিক মতো শোনে না, এই কারণে কিন্তু টিকটকের মধ্যে এসে বোরকা পরে, বোরকা পরে পিঠটা খোলা রেখে মানুষদেরকে আকর্ষণ করে।
আর এখন দেখি মানুষ দুবাই যায় গাবি পালার জন্য,
আচ্ছা আপু, আমি একটা কথা বলি, অপু কি করছেন না করছে, অপুর গাভী দুধ বিক্রি করছে না করছে, এইগুলো নিয়ে আসলে আপনার চিন্তা করার দরকারটা কি? অপু যেরকম ভাবে একটা গাভী পালতেছে আপনার কিন্তু ঠিক তাই।
অথচ খুচাখুচি করে।
আপনি যেরকম ভাবে একটা গাভী আর অপু কিন্তু ঠিক এরকম ভাবে একটা গাভী পালতেছে, তাহলে তো আপনারা দুজনের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নাই।
বুঝতে হবে।
অপর গাভীটা যেরকম ভাবে একটু মোটা খাটা, আপনি কিন্তু তার চাইতে একটু কম আর কি, বেশিটা হচ্ছে আপনার এইগুলো কিন্তু আবার অনেক বড় যেরকম ভাবে দেখা যায়।
ঘুমও চুরি হইল,
হ্যাঁ, আপনার যেগুলো আছে এগুলো কিন্তু অপর গাভীর চাইতে কম না, আপনার দোয়াইলে কিন্তু বেশ মোটামুটি অনেকটা দুধ বের হবে। আরে ভাই হাসতেছেন কেন? আমি কি আর খারাপ কোনো কিছু বলছি? সে যেরকম ভাবে অপর গাভীকে নিয়ে এসে কথা বলতেছে, তাহলে সে কি?
সুখও চুরি হইল।
এতক্ষণ পর্যন্ত বোরকা পরে ভিডিও করছে, এখন কিন্তু যা কিছু আছে সবকিছু কুল এসে আমাদেরকে ওসানাসা পাহাড় দেখাচ্ছে। বোন রে বোন, তোকে একটা কথা বলি, তুই যেরকম ভাবে যে কাজগুলো করতেছস এই কাজগুলো যদি তুই আমার কাছে থাকতে তাহলে কিন্তু তোকে আমি জায়গা মতো একদম হান্দায় দিতাম।
আর এখন দেখি মানুষ দুবাই যায় গাবি পালার জন্য।
কারণ তোদেরকে যদি ঠিক মতো জায়গা মতো দেওয়া যায় তাহলে দেখবে তোরা আর কখনো কোনো সময় টিকটকের মধ্যে এসে এসব ধরনের কাজ করবে না। এখন অনেকে আছে উমর ভক্তবৃন্দ যারা আছে তারা এসে আমার কমেন্ট বক্সের মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করবেন। ভাই আমি কিন্তু উমর বিপক্ষে এবং অপর বিপক্ষে কোনো কিছু বলিনি, আমি শুধু জাস্ট এই মাইয়াকে নিয়ে এসে কিছু কথা বললাম।
তুমি ভাই গাবি নিয়ে ভিডিও বানাও। তা
কারণ একটা মাইয়া সে কেন একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে গিয়ে সে কথা বলবে? তারা হচ্ছে ভাই বিউ ব্যবসায়ী,
অমর ভাইয়ের খারাপ সময়েও মুখে হাসি থাকে।
তারা হচ্ছে ভাই এরকম ধরনের টেকনিক, বা যদি তারা উমর পক্ষে কথা বলতে পারে তাহলে তো উমর অডিয়েন্স এবং ভক্তবৃন্দ যারা আছে তারা এসে তার ভিডিও দেখবে।
কিছুদিন থেকে দেখতেছি অপু
আর অপর বিপক্ষে কথা বলার কারণ হচ্ছে অপর ভক্তবৃন্দ যারা আছে তারা কমেন্ট বক্সে এসে সেরা তাকে গালাগালি করবে, তাহলে তো তার কোনো সমস্যা নেই, তার ভিডিও তো ফরিয়তে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি শেষ একটা কথা বলি ভাই, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, তাদের জ্ঞান থেকে পাচার মধ্যে, তাদের মাথা মধ্যে হলো গোবর।
তুমি ভাই গাভি নিয়ে ভিডিও বানাও।
তাদের মাথা ভর্তি গোবর থাকার কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করে। তাদের মাথার মধ্যে যদি জ্ঞান থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় আসে এসব ধরনের কাজ করতো না।
ঘুমও চুরি হইল।
এতক্ষণ পর্যন্ত বোরকা পরেছিল আর এখন যা কিছু আছে সবকিছু খুলে ফেলছো, তাহলে আর কখন কোন সমস্যা নেই, কাপড় চোপড় যা কিছু আছে সবকিছু খুলে আসে তুমি বলো যে দেখো আমার এটা কেমন হয়েছে।
তুমি ভাই গাভি নিয়ে ভিডিও বানাও।
অপুর গাভী নিয়ে এসে তোমার এত আলোচনা সমালোচনা, তুমি যে নিজে একটা গাভী, এই জিনিসটা কি তুমি একবার চিন্তা করে দেখো না?
চুরি হইল না, শুধু দুঃখ।
অপর গাভীর যেরকম ভাবে যা কিছু আছে তোমার মধ্যে ঠিক তাও আছে, তাহলে তুমি অপর গাভীর বিষয় নিয়ে এসে এত আলোচনা সমালোচনা করার কি দরকার? তুমি তো নিজে একটা মাইয়া মানুষ। তো গাইস, এই মাইয়া যেরকম ভাবে একজনের পক্ষ নিয়ে আরেকজনের বিপক্ষ নিয়ে এসে যেসব ধরনের কাজগুলো করতেছে, যেসব ধরনের কথা বলতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।